টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেরো মার্চ বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড রঙের দোকানে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড রঙের দোকানে দোকানে যাব এবং কোন রং কত দামে বিক্রি হচ্ছে তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড একটি রঙের দোকানে আছি। আগামী শনিবার দিন মানুষ রঙের উৎসব হোলির আনন্দে মেতে উঠবেন, তাই আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার ভাবলাম যে আমি শিলচর আজকে হাইলাকান্দি রোড রঙের দোকানে দোকানে যাব এবং কোন রং কত দামে বিক্রি হচ্ছে তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। হাইলাকান্দি রোড আরেকটি রঙের দোকানে এসেছি। ওনার দোকানে অনেক সুন্দর সুন্দর রং দেখা যাচ্ছে। ওনার দোকানে ছোট বড় পিচকারিও আছে,
এই যে বড় বড়
মাথায় লাগানোর চুলও আছে। উনি আমাকে মুখোশও দেখাচ্ছেন, ওনার দোকানে মুখোশও আছে। দাদা, মুখোশ কত বেচরা?
টোয়েন্টি রুপিস, বিশ টাকা,
বিশ টাকা বেচরা। আর ওই যে এই বড় বড় পিচকারিগুলা,
এইটটি,
এই বড় বড় পিচকারি কত?
আশি টাকা।
আশি টাকা পিস। আর রং কত বেচরা? রং
রং একশো চল্লিশ টাকা কিলো,
একশো চল্লিশ টাকা কিলো।
কিলো।
এটা কি তা অরিজিনাল নি না ডুপ্লিকেট?
অরিজিনাল নটকটের মাল, নটকট। পাউডারের উপরে কোনো পাউডার নাই,
আপনি নটকটের মাল বেচরা, একদম অরিজিনাল।
অরিজিনাল।
পাউডারের মতো ফিসলা নি না বালু মিক্স?
এক পাউডার থেকে আরো পিছলা, কোনো ভেজাল নাই, একদম কাটি।
কোনো ভেজাল নাই। এই যে কেপ একটা লাগাইছো, এটা কিন্তু হোলির মানুষে ব্যবহার করার লেগে নি?
হলি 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 ব্যবহার করবেন।
কত বেচো?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা একটা দাম। ওইটা লাগিয়ে মানুষে রং খেলবো।
রং খেলবো,
বিশাল বড় একটি পিচকারিও দেখতে পাচ্ছেন। এখানে বিজেপির পদ্মফুল চিহ্ন এবং নরেন্দ্র মোদীর ছবিও আছে। বিজেপির পদ্মফুল লাগা, নরেন্দ্র মোদীর ছবি লাগাই বড় পিচকারি কত বেচরায়?
দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা দাম। এই যে পিচকারি লইছে ষাট টাকা দাম। আর এর থেকে একটু ছোট চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা।
আর আশি টাকা কোনটা দেখাইন চান?
এই যে
ওইটা আশি টাকা। একজন দিদিকে দেখা যাচ্ছে, উনিও রঙের উৎসব হরির আনন্দে মেতে ওঠার জন্য উনিও রং ক্রয় করছেন। দিদি, রং কিনছেন? কি রং কিনলেন দিদি? ও, গোলাপি রং।
পিঙ্ক কালার।
দেখছেন দিদি গোলাপি আবির ক্রয় করছেন। দিদি খুব ফুর্তি করবেন? হ্যাঁ, দিদি বলছেন উনি ফুর্তি করবার জন্য রং কিনে নিয়ে যাচ্ছেন। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। শিলচর হাইলাকান্দির আরেকটি রঙের দোকানে এসেছি। দেখুন, ওনার দোকানেও অনেক ধরনের রং দেখা যাচ্ছে, কারণ আগামী শনিবার দিন মানুষ ধুমধাম করে হোলির আনন্দে মেতে উঠবেন। তাই শিলচর হাইলাকান্দি রোডে অনেক রঙের দোকান নিয়ে বসা হয়েছে। ওনার দোকানে চুলও আছে দেখতে পাচ্ছেন। এছাড়া ওনার দোকানে অনেক ছোট বড় অনেক পিচকারিও আছে দেখতে পাচ্ছেন, বন্দুক পিচকারিও আছে ওনার দোকানে।
কত বেচা রং?
কত? দুশো টাকা কেজি।
দুইশো টাকা কিলো। কি কোম্পানি?
নাটখাট।
নটখট। এই এইগুলা কি তা পুরো পিওর নি, পাউডারের মতো পিছলা, মানে কোনো বালু সালু কোনো মিক্স নাই। আর ওই যে পিচকারিগুলো কত বেচরা?
তো পঞ্চাশ একশো।
মানে বড়গুলা একশো আর ছোটোগুলা পঞ্চাশ টাকা। একটু দেখাই না তাহলে কোনটা একশো। এই দেখুন ছোটো ভাই এটা একশো টাকা বিক্রি করছেন। আর পঞ্চাশ কোনটা? এই দেখুন ছোটোটা উনি পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আমরা এমনি দেখতে পারিনি পিওর কিনা। না ঠিকই আছে, পাউডারের মতো পিছলা দেখতে পাচ্ছি। দর্শক, বর্তমানে আমি আর একটি রঙের দোকানে আছি। আপনারা দেখতে পাচ্ছেন ওনার দোকানে অনেক ধরনের রং আছে। উনিও শিলচর হাইলাকান্দি রোডে বিশাল বড় একটি রঙের দোকান নিয়ে বসেছেন। ওনার দোকানে জীবজন্তুদের মুখোশও আছে, বন্দুক পিচকারি আছে, মাথার চুলও আছে, বড় বড় পিচকারিও আছে। ছোট ভাই, এই যে রংটা কত বেচরা?
রং তো এমনি খুচরা দুশো টাকা কেজি বেচলাম, কেজি নিলে দেড়শো টাকা একশো ষাট টাকা এরকম রাখি।
মানে এমনি খুচরা দুইশো টাকা বেচরা, কেউ যদি পুরা এক কিলো নেয় তখন দেড়শো টাকায় দিলেই বা দিলেই বা মানে রংটা পিওর নি, মানে বালু উলু মিক্স নাই, পাউডারের মতো পিছলা, আমি দেখতে পারিনি।
দেড়শো টাকা একশো ষাট টাকা এরকম বিক্রি করি আর কি। পিওর, একদম পিওর, এক নম্বর রং। না এগুলো নাই, একদম পিছলা। আপনি একশো বার একশো বার চেক করে নেন।
আর ওই যে জীবজন্তুর ইয়ে মুখোশিটা আশি টাকা।
এটা মুখোশিটা আশি টাকা,
আর ওই যে ও বন্দুক পিচকারি দেখলাম পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা করে বেচলাম। এটা বাচ্চারা লেগে আনছি। এটা
আর ওই যে বড় পিচকারিটা,
বড় পিচকারিটা একশো টাকা আশি টাকা,
আর ওই যে মাথার চুল।
চুলিটা দেড়শো টাকা।
শিলচর হাইলাকান্দি রোডে আরেকটি রঙের দোকানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওনার দোকানেও অনেক ধরনের রং দেখা যাচ্ছে, অনেক রঙের রং। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। ওনার দোকানে অনেক ছোট বড় পিচকারিও আছে, দেখুন অনেক টুপিও আছে। রংটা কত বেচরা?
One seventy.
একশো সত্তর টাকা। আর ওই যে পিচকারিগুলা,
তো আছে নানান ধরনের রেট আছে।
ওই যে ওই ছোটোগুলা কত বেচরা?
এগুলা এগুলা পড়বে আপনার একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা। আর এই যে এই যে বড়টা বন্দুক
আপনার দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। আর এই যে ছোটোগুলা
এগুলা এগুলো একশো টাকা,
একশো টাকা। আর দাদা এই টুপি কত বেচরা?
ষাট টাকা।
ষাট টাকা দামের। আমি হাইলাকান্দি রোড আরেকটি রঙের দোকানে আছি, দেখুন ওনার দোকানেও লাল, নীল, সবুজ, হলুদ অনেক ধরনের রং দেখা যাচ্ছে।
উনার দোকানেও ছোট বড় অনেক পিচকারি দেখা যাচ্ছে। ছোট ভাই, কত করিয়া বেচরা রং?
দুশো টাকা কিলো।
দুইশো টাকা। এটা কিটা ইয় পুরা পিছলা নি?
পুরা পিছলা, পুরা পিছলা, দেখতে পারেন দরিয়া।
পাউডারের মতো পিছলা, কোনো মিক্স নাই, দেখতে পারি। ছোট ভাই দুইশো টাকা বিক্রি করছেন কিলো। আর ছোট ভাই যে পিচকারি গুলা কত বেচরা?
এটা তো আশি টাকা।
আশি টাকা। দেখছেন এই পিচকারি গুলা উনি আশি টাকা বিক্রি করছেন। উনার দোকানে অনেক মুখোশও দেখতে পাচ্ছেন, উনি দেড়শো টাকা দামে বিক্রি করছেন। দিদি, আপনি রং ক্রয় করছেন?
হ্যাঁ হ্যাঁ,
দিদি কি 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 কালার নিচ্ছেন?
আমি লাল রং নিচ্ছি আর আবির কালার, নীল রং।
দিদি লাল রং নিচ্ছেন, নীল রং, আবির কালার নিচ্ছেন। উনিও শনিবার রঙের উৎসব হোলির আনন্দে মেতে উঠবেন। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করি।
হ্যাপি হোলি।
দর্শক, আমরা শিলচর হাইলাকান্দির আরেকটি রঙের দোকানে এসেছি। উনার দোকানে অনেক সুন্দর সুন্দর রং দেখা যাচ্ছে, দেখুন লাল, নীল, সবুজ, গোলাপি রং। এটা কত বেচরা?
দুশো বিশ টাকা।
শো বিশ টাকা, মানে কিলো দুইশো টাকা। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেরো মার্চ বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড রঙের দোকানে দোকানে গিয়েছিলাম, কারণ আগামী শনিবার দিন মানুষ হোলির আনন্দে মেতে উঠবেন। তাই আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।